নমস্কার, K.Cvlogs and kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব পেঁপের এক নতুন ধরনের তরকারি নিয়ে। সবাই পেঁপে খেতে চায় না, অনেক বাড়িতেই পেঁপে খেতে চায় না, কিন্তু আমার মতো করে একদিন বানিয়ে যদি দাও তাহলে বাচ্চা বড় প্রত্যেকেই পছন্দ করবে। আর পেঁপে শরীরের জন্য, স্পেশালি লিভারের জন্য তো খুবই ভালো। তারপরে দেখো, দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো পেঁপেটাকে আমি গ্রেট করে রেখে নিলাম। তারপরে এইদিকে আমি কিছুটা ছোট কাপের 2 কাপ আমি ছোলার ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে আমি এইদিকে রেখে দিলাম। তারপরে দেখো এইদিকে আমি মশলাটা বানিয়ে নেব। হলুদ দিলাম, তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি আমি সামান্য গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে সেটাকে আমি গুলে রেখে নিলাম। এই গরম মশলাটা কিন্তু আমার বাড়িতেই বানানো। তারপরে দেখো আমার ওইটা পেস্ট হয়ে গেছে। পেস্টটা আমি একটা বাটিতে উঠিয়ে নেবো। ছোলার ডালের যে পেস্টটা পুরোটা আমি উঠাবো না, 1 চামচ আমি রেখে দেবো ওইদিকে। তারপরে যতটা আমার ছোলার ডাল দরকার আছে পেঁপেটার সাথে, তারপরে সেই গ্রেট করা পেঁপেটা আমি এটার মধ্যে নিয়ে নেব। তারপরে আমি বলে দিই, যারা আমার চ্যানেলে নূতন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক শেয়ার এবং কমেন্ট করারও অনুরোধ রইল। তারপরে দেখো আমি ওই পেঁপেটা আর ছোলার ডালটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার মতো তারপরে ওইটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটুখানি আমি হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে দেখো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। যদি তোমাদের মনে হয় যে ডালটা বাটার সময় একটু পাতলা হয়ে গেছে, তাহলে পাতলা হলে কিন্তু তোমরা এটার মধ্যে একটুখানি বেসন অ্যাড করে দিতে পারো। কিন্তু আমার কোনো রকম পাতলা হয়নি, একদম পারফেক্ট হয়েছে, সেই জন্য আমার আর দরকার হয়নি বেসনের। তারপরে দেখো মাখা হয়ে যাওয়ার পরে আমি কিছুটা ধনে পাতা ছোট করে কেটে এটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো ওইদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল বসিয়েছি, সেই সর্ষের তেলেই আমি রান্নাটা করব পুরোটা।
তেলটা আমার গরম হয়ে গেছে। এবার গরম হয়ে যাওয়ার পরে আমি এটার মধ্যে ওই যে সমস্ত যে মাখাটা বা পেঁপে আর ছোলার ডালের যে ব্যাটারটা, সেটা আমি এক এক মানে বড়াভাবে ভেজে নেবো, একটু একটু বড়া করে ভেজে নেবো। তোমরা নিজেদের পছন্দ মতো ছোটো বড় যেমনই করো তোমরা সাইজ মতো করবে, কিন্তু এটা ফুলে কিন্তু একটু বড় হয়ে যাবে। আমি একটা একটা করে দেখো সবগুলো ভেজে নেবো। তোমরা আমার মতো করে একদিন ট্রাই করে দেখতে পারো। আর এই ধরনের রান্না প্রায়ই পেঁপের রান্না মানে peper dalna, পেঁপের তরকারি, পেঁপে ভাজা খেতে খেতে মনটাও ইয়ে হয়, তখন তোমরা আমার মতো একদিন ট্রাই করে দেখতে পারো। এটা একটু অন্য ধরনের বা অন্য স্বাদের লাগে, ভাত রুটি সব জিনিসের সাথেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো আমি সমস্ত বড়াগুলো বা কোপ্তাগুলো সবগুলো আমি একটা একটা করে উল্টে পাল্টে সর্ষের তেলে ভেজে নেব। এটা কিন্তু লো টু মিডিয়ামে ভাজতে হবে, না হলে উপরটা পুড়ে যাবে আর ভিতরগুলো কাঁচা থেকে যাবে। কেন কি এটা ছোলার ডাল দেওয়া আছে তো, তোমরা চাইলে কিন্তু এটা অন্য ডাল, মুসুর ডাল বা মুগ ডাল দিয়েও করতে পারো। আর নিরামিষ দিনে এই ধরনের তরকারি তো বানিয়ে নিলে তো খুবই ভালো, অনেকেই নিরামিষ খায়ও। আর নিরামিষ দিনে এই ধরনের তরকারি কিন্তু ভীষণই ভালো লাগে, ভীষণই টেস্ট লাগে। দেখো তারপরে সমস্ত আমার যে বড়াগুলো সেগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে সবগুলো উঠিয়ে নেব। তারপরে বাকি যে আরও ব্যাটারটা আছে সেগুলোর মধ্যে আমি আরও বড়াগুলো সমস্ত একটা একটা করে ভেজে উঠিয়ে নেব। তারপরে যে ওই তেলটা ছিল তার মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন দিলাম, আর একটুখানি গরম মশলা, এলাচ আর দারচিনি থেতো করে দিলাম, আর একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। তারপরে একটু ওইটা ভাজা হয়ে গেলে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে ওই যে মশলাটা গুলে রেখেছি আমি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে কষাবো। ভালো করে কষাতে হবে, একটু একটু জল দিয়ে দিয়ে কষাতে হবে। ততক্ষণই কষাবো যতক্ষণ পর্যন্ত টমেটোটা আমার একদম নরম না হয়ে যায়।
আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভেজে নেব, কেন ওইটা মশলার যে বাটিতে গুলেছি সেই মশলা বা ধোয়া জলটাও একটু দিয়ে দিয়েছি যাতে টমেটোটা একটু ভালো করে গলে যায়। তারপরে আমি যেমন গ্রেভি রাখবো সেইভাবে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তখন কিন্তু মশলার মধ্যে আমি নুন দিইনি, একদমই দিইনি, সেই জন্য আমি এটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিয়ে সমানে ভাজতে থাকবো। দেখো আমার মোটামুটি ভাজা বা কষা হয়ে গেছে। তারপরে আমি একটু হালকা কুসুম গরম জল এটার মধ্যে আমি দিয়ে দিলাম। এটার মধ্যে আমি কোনো রকম আলু দিচ্ছি না, সেই জন্য জলও ভীষণ কম দিয়েছি বা যতটা দরকার। তারপরে দেখো আমি 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে ওই যে ছোলার ডালটা আমি এক বেটে এক চামচ রেখে দিয়েছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কেন কি এর মধ্যে মশলা আমি ভীষণই কম দিয়েছি, কম মশলাতেই বানাচ্ছি। আর এই যে ডাল বাটাটা দিলে গ্রেভিটা ভীষণ একটুখানি বেশ ভালো হয়, মাখা মাখা হয়। তবে এই ডাল বাটাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডালের ওই যে কাঁচা গন্ধটাও থাকবে না আর খেতে ভীষণই ভালো লাগে। তারপরে দেখো একটুখানি ফুটে যাওয়ার পরে আমি ওই যে বড়াগুলো বা কোপ্তাগুলো করে রেখেছি সেগুলো আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটা 5 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম আঁচে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে ঝোলটা যখন আমার কমে যাবে তখন এক চামচ ঘি, নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে ভালো লাগে, ঘি আর দিয়ে আমি ওটা ধনে পাতা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তার 5 মিনিট রেখে আমি বাটিতে এটা সার্ভ করে দিলাম।